নমস্কার বন্ধুরা, Gharoa Recepie Kitchen আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে নিরামিষ কচুর শাকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর বন্ধুরা, কচুর শাকটা কিন্তু প্রত্যেকেরই একটি প্রিয় পদ।
দেখুন, এগুলো কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
আর এই কচুর শাকটা কিন্তু আমি নিরামিষভাবে রান্না করছি, নারকেল আর ছোলা দিয়ে।
এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
আবার অনেকে কিন্তু এটাকে আমিষ মাছের মাথা টাথা দিয়েও তৈরি করে, চিংড়ি মাছ দিয়েও করে, কিন্তু একবার নিরামিষ আমি যেভাবে তৈরি করব সেভাবে তৈরি করে খেয়ে দেখবেন ছিটে ফোটাও কিন্তু গলা ধরবে না। অনেক সময় অনেকে ভয়ে কচুর শাক খেতে চায় না, গলা ধরে বলে, কিন্তু দেখুন আমি কেটেছি, হাত দিয়ে ধুয়েছি, এক ছিটা ফোটাও কিন্তু হাতটা একটুকু আমার মানে চুলকায়নি বা কোনো রকম কিছু অসুবিধা হয়নি। আর আমি যেভাবে তৈরি করব চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই কচুর শাকের রেসিপিটি তৈরি করছি। দেখুন বন্ধুরা, কচুর শাকের জন্য আমি বাজার থেকে কিন্তু কচুর শাক কিনে এনেছি। এই যে এরকম আমি চারটে ডান্ডা আছে এরকম দেখুন। এবার এই শাকটাকে আমি খুব ভালো করে কেটে নেব। আর কাটার আগে কিন্তু কচুর শাকটাকে ভালো করে একটু মুছে নিতে হয়। দেখবেন কচুর শাকের মধ্যে অনেক নোংরা থাকে, তার জন্য আমি একটা কাপড় ভিজিয়ে নিয়েছি। এবার দেখবেন যেই এই শাকগুলোকে এইভাবে খুলবো, এই যে দেখবেন এর গায়ে না কত নোংরা লাগা থাকে, সেগুলো কিন্তু জল দিয়ে তো কচুর শাকটা চটকে চটকে ধোয়া যায় না কাটার পরে। এর জন্য ওরকম ভেজা কাপড়টা দিয়ে আপনি যদি মুছে নেন তাহলে কিন্তু খুব ভালো হবে, নোংরা কিছু গায়ে। দেখুন এই যেটা খুলে নিয়েছি, এই যে এই জায়গাটায় দেখুন কত নোংরা, এটা এরকম ভেজা কাপড়টা দিয়ে এইভাবে ডলে একটু মুছে নিলে এর মধ্যে কিন্তু আর নোংরাগুলো থাকবে না। আমি প্রত্যেকটা কচুর ডাঁটকে এইভাবে একটু খুলে মুছে নেব। এই যে এবার এটা কেটে নিচ্ছি, মোছা হয়ে গেছে, এবার ছোট করে নিচ্ছি। তারপর এই যে এইভাবে ঠিক এই গায়ে আঁশগুলো ফেলে দিতে হবে সম্পূর্ণ। তারপর এরকম সাইজ করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি সম্পূর্ণ কচুর শাকটা কিন্তু কেটে নিয়েছি। এবার আমি ধুয়ে নেব এটা। দেখুন আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার একদম অল্প একটু সামান্য জল দিয়ে দিলাম, একদম অল্প, কারণ কচুর শাকটা আমি একটু ভাপিয়ে নেব। আর কচুর শাকটা কিন্তু যেই দেব অনেক জল বেরোবে, তাই এখানে জল দেওয়ার প্রয়োজন নেই, সামান্য একটুখানি দিয়ে নিয়েছি। এবার আমি কচুর শাকগুলো সব দিয়ে দিচ্ছি। দেখুন একটু কমে যাওয়ার পর, সম্পূর্ণটা ধরেনি, একটু কমে যাওয়ার পর আমি তারপর আবার বাদবাকি কচুর শাকটা দেব। এখন এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
লবণটা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। একটু বাদেই দেখবেন একটু কমে যাবে, তারপর বাদ বাকিটা দিয়ে দেবো। দেখুন একটু সময় আমি হতে দিয়েছি, এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এই দেখুন অনেকটা কিন্তু এই যে কড়াইয়ের থেকে কিন্তু দেখুন পুরো ভর্তি ছিল, একটু কমে গেছে। এবার আমি বাদ বাকিটুকু দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা আমি একটু ঢাকাটা তুলে একবার একটু নাড়িয়ে দিচ্ছি। আমার কিন্তু এই দেখুন সেদ্ধও হয়ে গেছে, একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আর সেদ্ধ করব না, এটা দেখি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। আর দেখুন কত জল বেরিয়েছে, আমি কিন্তু এক ছিটা জল দিয়েছিলাম। এবার জলটাকে খুব ভালো করে কিন্তু ছেঁকে নিতে হবে। আর জলটা এরকম দেওয়ার পরে একটু এইভাবে প্রেস করে দেবেন, এক্সেস যে জলগুলো থাকবে না সব কিন্তু ঝরে যাবে। আমি গ্যাস জ্বালিয়ে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু আমি সর্ষের তেলে তৈরি করব। দেখুন তেলটা কিন্তু হালকা গরম হয়ে উঠেছে। এবার আমি হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, আর সাথে দুটো তেজপাতা, দুটো তেজপাতাকে আমি ছিঁড়ে কিন্তু দিয়ে দিলাম। আর তিনটে শুকনো লঙ্কা আছে, এটা আমি ফোড়নে দিয়ে দিলাম। এবার ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে পরে তারপর আমি সবার প্রথমে দেখুন এই যে নারকেলটা যে দেখিয়েছিলাম, এখানে আমি অর্ধেক নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার এই নারকেল কোড়াটা দিয়ে দেবো। এটা থেকে কিন্তু সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। আমি চার চামচ নারকেল কোড়া দিয়ে দিলাম। একটু হালকা নারকেলটা কিন্তু হালকা একটু ভেজে নেব। দেখুন একটু হালকা ভেজে নেওয়ার পর এবার আমি এখানে এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। সাথে আমি এখানে সাত আটটা কাঁচা লঙ্কা একটু থেতো মতো করে নিয়েছি, গ্রাইন্ডিংয়ে দিয়ে একবার আর কি ঘুরিয়ে নিয়েছি জল ছাড়া, এটা দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আর দেখুন আদা লঙ্কার থেকে কিন্তু কাঁচা গন্ধটা চলে গেছে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু এগুলো আস্তে করে এরকমভাবে ভেজে নিতে হবে। আর এই ছোলাটা আমি আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, এবার এই ছোলাটা দিয়ে দিচ্ছি আমি। এবার ছোলার সাথেই আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন এগুলো কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সাথে আমি আবার হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, কারণ কচুটা সেদ্ধ করার সময়ও কিন্তু আমি লবণ দিয়েছিলাম, তাই বুঝে কিন্তু লবণটা দিতে হবে। এবার লবণটা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এই কচুর শাকটা আমি দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। আর এটা খেতে যা সুন্দর লাগে না গরম ভাতের সাথে কচুর শাক, আপনারা নিরামিষ কচুর শাক এইভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ হয়। আর দেখুন বন্ধুরা, এবার আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে এই কচুর শাকটাকে হতে দেব যতক্ষণ না এর থেকে এই যে জলটা সম্পূর্ণভাবে টেনে যায়। আর এটা, এটার মধ্যে কিন্তু আর কিন্তু কোনো রকম মশলা পড়বে না, শুধু একটু আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, সেটাও একটু বাদে জলটা টেনে যাওয়ার পর। দেখুন বন্ধুরা, কচুর শাকটার কিন্তু আমার অনেকটা জল শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সাথে আমি এক চামচ মিষ্টি দিয়ে দিচ্ছি। দেখুন কচুর শাকে কিন্তু এরকম উঁচু উঁচু আমি এক চামচ মিষ্টি দিয়ে দিলাম, কারণ কচুর শাকটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না, কারণ যেহেতু এটা নিরামিষ আর কচুর শাক একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলেই কিন্তু ভালো লাগে। এবার এটাকে আবার খুব ভালো করে মিশিয়ে নেব, আর একটু সময় হলে পরেই কিন্তু আমার কচুর শাকটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার কচুর শাকটার কিন্তু সম্পূর্ণ জল টেনে গেছে, এই যে কড়াইতে কিন্তু দেখুন লেগে লেগে যাচ্ছে। এখন কিন্তু কচুর শাকটা আমার হয়ে গেছে। আর বন্ধুরা, এইভাবে যদি আপনাদের নিরামিষ কচুর শাক ভালো লাগে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওতে একটা লাইক দেবেন, সবার সাথে শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, তাহলে এটা কিন্তু সম্পূর্ণ আমার কমপ্লিট। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কচুর শাকটা নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে গার্নিশ করার জন্য আমি একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, এতে দেখতে কিন্তু সুন্দর লাগবে। আর একটা ভাজা শুকনো লঙ্কা। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, ফিরে আসবো আরেকটি নতুন রেসিপির সাথে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।